650 টাকা। আপনি আমার কাছ থেকে এক কল তার নিচ্ছেন মাত্র 200 টাকা। 3 টাকা বিক্রি কিন্তু 20 টাকা ভাই। ওরে 25 টাকা বিক্রি করবেন 100 টাকা ভাই। 10 টাকা বিক্রি করবেন 30 টাকা।
কত ভাই?
মাত্র 6 টাকা বিক্রি করবেন 25 টাকা 30 টাকা ভাই।
মাত্র।
45 টাকা বিক্রি করবেন 150 টাকা 200 টাকা 250 টাকা, গ্রাম মাত্র 2250 টাকা।
আরে ভাই কি ভাই, ভাই এত কম,
মাত্র 25 টাকা 22 টাকা বিক্রি করবেন হলো গিয়া 50 টাকা 70 টাকা 100 টাকা।
ওরে
60 টাকা কেনা বিক্রি 150 টাকা ভাই।
60 টাকা, মাত্র 55 টাকা।
আপনার মাত্র 55 টাকা। হ্যাঁ, একেবারে বাচ্চারা হাত দিলে সেফটি করে আছে, কিচ্ছু হবে না ভাই। এই যে মাত্র 10.5 টাকা, 5000 টাকা দিয়ে আপনি 15,000 টাকা ইনকাম করবেন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই এগুলো কি নিয়ে দাঁড়াইছেন ভাই আজকে ভাই?
ভাই। এগুলো আজকে যারা ব্যবসায়ী ভাইরা, বেকার ভাইরা আছেন, তারা আসলে ভাবতেছেন যে কি করবেন, ব্যবসার কোনো সিস্টেম খুঁজে পাচ্ছেন না ভাই। আপনি 5000 টাকা নিয়ে আসবেন আমার কাছে ভাই, মাত্র 5000 টাকা নিয়ে আসবেন, এইটাই আপনার চালান ভাই পুরো মাসের।
মাত্র 5000 টাকা।
এই 5000 টাকা দিয়ে আপনি 15,000 টাকা ইনকাম করবেন ভাই।
কি বলেন ভাই, দিবেন তো?
জি ভাই, কিভাবে ইনকামটা করে দেবো আসেন আপনারা দেখা দেই, প্র্যাকটিক্যালি একটা হিসাব দেখা দেই ভাই।
আচ্ছা,
এলাকার থেকে যদি আপনি এক গজ তার নেন, কত টাকা দিয়ে নেন ভাই? সর্বনিম্ন 20 টাকা।
সর্বনিম্ন 20 টাকা।
আপনি আমার কাছ থেকে এক কল তার নিচ্ছেন মাত্র 200 টাকা,
কি বলেন না, মাথা কি নষ্ট হয়ে যাবে গরমের মধ্যে?
মাত্র এক কল তার নিচ্ছেন 200 টাকা।
200 টাকা,
এক গজ বিক্রি যদি করেন আপনার 20 টাকা, তাহলে 100 গজে কত ভাই? 2000 টাকা।
2000 টাকা,
এবারে যদি 5 কল মাল যদি বিক্রি করেন ভাই, তাহলে কত ভাই? 5 কল মাল 10,000 টাকা।
20,000 টাকা,
10,000 টাকা লাগবে না, আপনার পাশের দোকানদার 10,000 বিক্রি করতেছে, আপনি 5,000 টাকা বিক্রি করেন।
2000 2000 করে হলে 10,000 টাকা,
5 কলটা 5,000 টাকা বিক্রি করেন, কেনা কত করতেছে ভাই?
তাও লাভ
মাত্র 2 টাকা গজ, 200 টাকা কয়েল।
200 টাকা।
জি ভাই, এছাড়া আপনার দেখাই, এই যে
ওরে ভাই এত লাভ। এটা কি ভাই, এটা কি ভাই ইলেকট্রিকের জগতের একটা গোমর আছে? এটা
এটাই ভাই গোমর, এটাই গোমর।
গোমর।
কিন্তু এটা গোমর হলে কি হয়েছে ভাই, এক পিস আমরা দেখাচ্ছি, এক পিস তো আমরা কাস্টমারদেরকে দিতেছি না, শুধুমাত্র পাইকারি সারা বাংলাদেশ।
হ্যাঁ,
একটা টুপিন প্লাগ কিনবেন মাত্র 3 টাকা ভাই, মাত্র 3 টাকা ভাই, মাত্র 3 টাকা বিক্রি কিন্তু 20 টাকা ভাই।
পাইকারি। এটা কত? মাত্র মাত্র 3 টাকা। ওরে
পরে একটা টেস্টার কিনবেন ভাই যে মাত্র 10.5 টাকা, বিক্রি করবেন 30 টাকা।
মাত্র 10.5 টাকা। আচ্ছা,
একটা 6 পিন মালটি কিনবেন মাত্র কত ভাই জানেন? 10 টাকা, বিক্রি করবেন 30 টাকা ভাই।
কত ভাই? আরে ভাই,
এই যে একটা ফ্রিজের মাল্টি সকেট কিনবেন মাত্র 45 টাকা, বিক্রি করবেন 150 টাকা, 200 টাকা, 250 টাকা, গ্যারান্টি 1 বছর।
ভাই কত? আরে ভাই কি ভাই, এটা তো এলাকায় বা 250 টাকার উপরে বিক্রি ভাই।
জি ভাই, গ্যারান্টি আছে 1 বছর।
তারপর কি ভাই?
তারপরে এই একটা আরেকটা 6 পিন কিনবেন আপনার মাত্র 55 টাকা। হ্যাঁ, একেবারে বাচ্চারা হাত দিলে সেফটি করে আছে, কিচ্ছু হবে না ভাই।
মাত্র 55 টাকা। আচ্ছা, এটা সেফটি দেওয়া আছে
এটা বিক্রি করতে পারবেন 200 টাকা, 250 টাকা, গ্যারান্টি 1 বছর, কেনা পড়বে মাত্র 55 টাকা পার পিস।
বা 55 টাকার মালও কত ভাই?
একটা রেগুলেটর কিনবেন ভাই কত জানেন? রেগুলেটর কিনবেন মাত্র আপনার 65 টাকা, বিক্রি করবেন 250 টাকা, 300 টাকা, গ্যারান্টি 1 বছর।
মাত্র 65 টাকা। ভাই অর্ধেকেরও বেশি লাভ
জি ভাই, অর্ধেকেরও বেশি লাভ ভাই।
ভাই।
একটা হোল্ডার কিনবেন ভাই কত জানেন?
কত ভাই?
মাত্র 6 টাকা, বিক্রি করবেন 25 টাকা, 30 টাকা ভাই।
মাত্র 6 টাকা।
একটা বড় হোল্ডার কিনবেন কত ভাই জানেন?
কত ভাই?
বড় হোল্ডার কিনবেন মাত্র 25 টাকা, 22 টাকা, বিক্রি করবেন হলো গিয়া 50 টাকা, 70 টাকা, 100 টাকা।
ওরে ভাই
একটা গোল্ডেন কালারের হোল্ডার কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 60 টাকা কেনা, বিক্রি 150 টাকা ভাই।
60 টাকা কিনা 150 টাকা বিক্রি।
জি, একটা সেফটি হোল্ডার আছে মাত্র 9 টাকা পিস কেনা, বিক্রি করতে পারবেন সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট মাত্র মাত্র আপনার 9 টাকা কেনা, বিক্রি 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
পিতল কত? আচ্ছা,
ভাই একটা ফ্যান কিনবেন কত ভাই জানেন?
কত ভাই? 1000।
এই যে গরমে আরাম ভাই। ভাই 1000 টাকা তো আপনি বেচবেন ভাই, কিনবেন কত জানেন?
কত ভাই?
মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর ভাই
ভাই ইলেকট্রিক আইটেম আসলে মানে দেখালে এটার কোনো শেষ না, হিউজ পরিমাণ দেখান আমার নিচে পুরো এলোমেলো হয়ে আছে।
মানে আসলে হিউজ পরিমাণ কালেকশন, মানে কোনটা রেখে কোনটা দেখাবো?
হ্যাঁ, কোনটা রেখে আপনাকে কোনটা দেখাবো ভাই? একটা মাল্টিপ্লাগ কিনবেন মাত্র 25 টাকা, বিক্রি করবেন 100 টাকা ভাই, বিক্রি করবেন 100 টাকা।
মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায় multiplug
Rice cooker, oven, heater, jug, laptop, iron যা চালাবেন A to Z ভাই, মাত্র 190 টাকা, গ্যারান্টি 5 বছর।
সব চলবে। ওরে ভাই।
একটা মাল্টিকট কিনবেন মাত্র আপনার 180 টাকা, বিক্রি করবেন 350 টাকা, গ্যারান্টি 3 বছর ভাই।
আচ্ছা, তারপর
একটা ভালো মানের মাল্টিপ্লাগ নেবেন মাত্র 285 টাকা, বিক্রি করবেন 700 টাকা, 800 টাকা, 1000 টাকা।
1000 টাকা পর্যন্ত বিক্রি করা যায়,
একটা মশার ব্যাট নেবেন ভাই মাত্র 330 টাকা ভাই।
মাত্র 330 টাকা।
জি ভাই, একটা চার্জার ফ্যান নেবেন মাত্র 2250 টাকা।
ভাই, এত কমে।
এই যে ভাই ছাদে যে আপনি